আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি মনিরামপুর পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। অনেক বড় মানের হাট। আর বাজারটি শুরু হয় সকাল 11টা থেকে, শেষ হয় সন্ধ্যা পর্যন্ত এই বাজার চলে। আর এই বাজারের হাসিল তোলা হয় হাজারে 20 টাকা করে, যেটা অন্যান্য বাজারের তুলনায় একটু বেশি। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমরা এই পর্যায়ে সুন্দর দুইটি ষাঁড় গরুর দাম জানাবো। দেখি ভাইয়ের সাথে কথা বলে ভাই কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো।
আলহামদুলিল্লাহ। পাশে যে দুইটা গরু দেখছি, গরু দুইটা আপনার?
আমার।
এটা কি জাতের গরু দুইটা?
এই একটা ফ্রিজিয়ান জাতের গরু আর একটা হইলো পুরা মুদ্রা জাতের গরু।
আচ্ছা, এই কুরাসের গায়ে এটা যে সেতে সেতে এটা কি দেখছি?
ওইটাই কয়টা বসন্ত উঠিল।
এটা বসন্ত উঠেছিল তাই না? বসন্ত উঠলে এরকম হয়ে যায়। ও, এটা চা দাম কত আজকে ভাই?
দাম তাতে 22,000 হয়েছে। 1 লাখ বাইশ।
1,22,000 টাকা। এটা কি দাঁত হইছে?
না, দাঁত
এখনো দাঁত হয়নি। আর পাশের এটা কত চাচ্ছেন?
ওটা 1,16,000।
1,16,000 টাকা। এটা ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, আলহামদুলিল্লাহ। ওটা কি দাঁত হয়েছে?
না, ওটারও দাঁত।
ওটারও দাঁত হয়নি, আলহামদুলিল্লাহ। তো এটা আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ওই 100 ভাঙতে গেছে, 100 25।
100 ভেঙে দাম বলছে। পাশেরটা কত দাম বলছে ব্যাপারী?
এটা কত 105, 104, 103।
105, 103। যাই হোক, আপনি জোড়া ধরে আজকে কত বেচবেন?
এই জোড়াজোড়ি 2,10,000-12,000 নিয়ে আসা যাবে।
আলহামদুলিল্লাহ। ভাই আমার যেমনটি জানাচ্ছিল যে এই দুইটা গরু জোড়া ধরে ভাই 2,10,000 টাকা হলে বিক্রি করবে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আর ভাই ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে কি দুইটাই আনছেন?
তিনটে নিয়ে এলাম, একটা বেশি ছোট।
আলহামদুলিল্লাহ, একটা বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ। ভাই তা আজকে মনে করেন আপনি তো জোড়া ধরে এই 2,10,000 টাকা দাম চাইলেন, তো সিঙ্গেলে যদি এই ছোট গরুটা নিই তাহলে কত নিবেন?
এইটি?
জি,
এইটি দাম কাছে 1,22,000।
1,22,000 টাকা তো চা দাম চাইলেন, এটা মানে আপনার 10-এর উপরে যেতে হবে।
10-এর উপরে যাই।
10-এর উপরে গেলে এটা বিক্রি করবেন আজকে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকুন। আমরা এই পর্যায়ে সবসময় তো আসলে বিক্রেতাকে দেখা, আজকে ক্রেতাকে দেখাবো। ভাই ভালো আছেন ভাই?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
আপনার জয়ন্ত থেকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
গরু কিনতে আসছে।
কিনতে আসছেন। এই গরুটা কি কিনছেন?
কিনেছি।
কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনেছি আপনার 63।
63,000। আপনি কি আপনার কাছে কি ভালো পর্দায় কিনছেন?
জি, আমার কাছে বলতে মনে হচ্ছে।
আমার কাছে মনে হচ্ছে যে আপনি গরুটা অনেক পর্দায় কিনেছেন, আলহামদুলিল্লাহ। তো কতটা কিনেছেন আজকে?
আজকে তিনটা কিনেছি।
তিনটা কিনেছেন, এই পাশের তিনটাই?
এই পাশে তিনটা, এটা, এটা আর ওইটা।
আলহামদুলিল্লাহ। তো এটা তো কিনলেন ভালো পর্দায়, পাশের এটাকে কত দিয়ে কিনছেন?
কিনেছি আপনার 64।
এটা 64। আর শেষটা কত দিয়ে কিনছেন?
কিনেছি ভাই, এটা 68।
68। আপনি তো পালার জন্য কিনছেন, তো পালার উপযোগী গরু আসলে তিনটে গরু কিনছে ভাই, তিনটে গরুই পালার মতো গরু।
পালার জন্য কিনছি।
কোথায় নিয়ে যাবেন এখন এই গরু?
ওখানে যারা আছে ইসে, আপনার ট্যাকের বাজার নিমতলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আজকে কি আরো কিনবেন?
যাই আর কিনবো না।
এই তিনটাই শেষ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এই যে খাওয়াচ্ছেন গরুটা কি আপনার? এটা কি জাতের গরু?
দেশি সিন্ধি, দেশি সিন্ধি।
দেশি সিন্ধি গরু। তা চাওয়া দাম কত আজকে?
আজকে রাতে 67।
জি, 67,000 চাওয়া দাম। কতটা আনছেন আজকে?
এই দুইটা আনিছি।
এই দুইটা নিয়ে আসছেন তাই না? 67,000 টাকা এটা চাওয়া দাম। ব্যাপারী কি দাম দিচ্ছে আজকে?
60, 62, 63 হাজার।
60-62 দাম দিচ্ছে। আপনি কত হলে এটা বিক্রি করবেন?
65 লিখে আসছে।
65 হলে এই সুন্দর এই পালার উপযোগী গরুটি বিক্রি হবে। মনিরামপুর পশুর হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী বাছুর। এখানে যে তিনটে গরু বা বাছুর গরু দেখছি, এই তিনটেও ইনশাল্লাহ অনেক সুন্দর। দেখি কেমন দাম চাই ভাই। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে গরুটি খাওয়াচ্ছেন লাল গরু, এটা কি জাতের গরু?
হিন্দি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। এটা চা দাম কত আজকে?
চা দাম আজকে দাম 75।
75,000 টাকা চা দাম। অনেক সুন্দর একটি এড়ে বাছুর, 75,000 টাকা চা দাম। তো আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা?
দাম বাজার বেশি ভালো না,
বাজার বেশি ভালো না, না?
বেচা কেনা খুব কম।
আচ্ছা আচ্ছা। তো আজকে কি দাম দিয়েছে কোনো ব্যাপারী? কেমন দাম দিচ্ছে এটা?
55,
55, 60 এরকম দাম দিচ্ছে।
60,
আপনি কত হলে আজকে এটা বিক্রি করবেন চিন্তা ভাবনা আছে?
68 হলে বিক্রি করা।
68 হলে বিক্রি করবেন। অনেক সুন্দর মানের এই বাছুরটি আজকে বিক্রি হবে। ভাই পাশে এটা কি জাতের গরু ভাই? এটা কুরাত জাতের গরু না? এটা চাওয়া দাম কত আজকে?
দাম যাচ্ছে 72,000।
72,000। তিনটে গরুই সুন্দর, দেখুন পালার উপযোগী একবারে, যারা বাড়িতে পালবে, তিনটে গরুই কিন্তু পালার মতো সুন্দর মানের গরু। আর পাশের এটা কত চাচ্ছেন ভাই?
72,000।
একই দাম, দুইটা একই দাম চাচ্ছেন। এই দুইটা যদি জোড়া ধরে কেউ নিতে চায় ভাই, কেমন হলে দেওয়া যায় আজকে?
125 হলে হবে।
125 হলে এই সুন্দর মানের দুইটা এ বাছুর বিক্রি হবে। মনিরামপুর পশুর হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। ছোট ছোট পালার উপযোগী গরু এখানে আছে। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি জাতের গরু এটা?
এমনি
সিন্ধি বাছুর গরু, আরে বাছুর। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 57।
57,000। তাহলে বেশি হয়ে যাচ্ছে না বাজার অনুযায়ী?
না বেশি আমি চাবো
ও আচ্ছা, বেশি আপনি চাবেন, আলহামদুলিল্লাহ। তো ব্যাপারে আজকে কি দাম দিয়েছে? কেমন দাম দিচ্ছে আজকে এইটা?
এক পঞ্চাশ
50। আলহামদুলিল্লাহ, 1.50 অর্থাৎ 51,000। তো আপনি কত হলে এটা বিক্রি করবেন? 5,000 মানে 55,000। আসলে বাজারের কিছু কিছু ভাষা থাকে, 1.50, 5,000, অর্থাৎ 50-এর উপরে 55,000 হলে আজকে এটা বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে মনিরামপুর পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজার ইনশাআল্লাহ।